তখন আমার বয়স মাত্র ছয় বছর। আমাদের স্কুলে প্রথম শ্রেণীর ক্লাস শেষ হতো সাড়ে বারোটায় আর দ্বিতীয় শ্রেণীর ক্লাস শেষ হতো দেড়টায়। আমি ছিলাম প্রথম শ্রেণীতে আর আমার বড় আপু পড়তো দ্বিতীয় শ্রেণীতে, তাই আমাকে দেড়টা পর্যন্ত অপেক্ষা করতে হতো। আপুর ক্লাস শেষ হওয়ার পর আমরা একসঙ্গে স্কুল বাসে বাড়ি ফিরতাম। একদিনের ঘটনা, তখন ঘড়িতে দুপুর একটা বাজে। ক্লাসের কিছু দুষ্টু মেয়ের সঙ্গে অকারণে ঝামেলা এড়াতে আমি স্কুল বাসের পেছনে গিয়ে লুকিয়ে পড়লাম, যাতে তারা আমাকে দেখতে না পায়। যখন আমি বাইরে এলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। আপুকে আর কোথাও দেখতে পেলাম না। সম্ভবত আপু ভেবেছিল আমি বাবার সঙ্গে বাসায় চলে গেছি। আমি দৌড়ে মেন রোডের দিকে গেলাম। গিয়ে দেখলাম আমাদের স্কুল বাস ইতিমধ্যে চলে গেছে। কোনো উপায় না দেখে আমি পরের বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাস এলো, আমি উঠে পড়লাম। ভাবলাম বাসার কাছাকাছি গেলে নেমে যাব। বাসে বসে আমি টিকিট নিয়ে ভাবতে লাগলাম, আমার কাছে তো একটিও টাকা নেই। হঠাৎ করে লক্ষ্য করলাম বাসটি অচেনা কোনো রাস্তায় যাচ্ছে। যখন ধান ক্ষেতের মাঠ দেখতে পেলাম তখন বুঝে গেলাম আমি শহর ছেড়ে গ্রামের দিকে চলে যাচ্ছি। আমি দ্রুত দুরুদ পড়া শুরু করলাম। আমার আপু আমাকে শিখিয়েছিল, যদি কখনো কোনো বিপদে পড়ি তাহলে বেশি বেশি করে দরুদ পড়তে হবে। আমি দরুদ পড়ছিলাম আর আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করছিলাম। বাসটি একসময় তার শেষ স্টপেজে এসে থামল। তখন পুরো বাস ছিল একেবারে ফাঁকা। পরে আমি জানতে পেরেছিলাম সে এলাকায় রাজনৈতিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ সংঘাত চলছিল। যখন ড্রাইভার ও কন্ডাক্টর বুঝতে পারলেন আমি পথ হারিয়ে ফেলেছি, তখন তারা আমাকে পুলিশের সহায়তায় নিরাপদে পৌঁছতে চাইলেন, কিন্তু আমি ভয়ে কেঁদে ফেললাম। আমি তখন খুব ছোট ছিলাম আর পুলিশকে ভয় পেতাম। কাঁদতে কাঁদতে বললাম, আমি আমার ঠিকানা জানি। এর মধ্যে নতুন যাত্রীরা বাসে উঠতে শুরু করেছে। তাদের মধ্যে একজন সেনাকর্তাও ছিল। তিনি ড্রাইভার এবং কন্ডাক্টরকে বোঝানোর চেষ্টা করলেন, এই শিশুটিকে আমার কাছে দিন, আমি এদের পরিবারকে চিনি। কিন্তু আমি তার সঙ্গে যেতে রাজি হইনি। হঠাৎ একটি মেয়ে এসে বলল সে আমাকে এবং আমার পরিবারকে চেনে। যদিও আমি তাকে চিনতে পারিনি, তবুও তার প্রতি এক অদ্ভুত ভরসা জন্মে গেল। আমি তার সঙ্গে যেতে রাজি হয়ে গেলাম। সে সবার সামনে ব্যাখ্যা দিয়ে আমাকে নিয়ে বাস থেকে নেমে গেল। আশ্চর্যের বিষয় হলো, সে একবারও আমাকে আমার ঠিকানা জানতে চায়নি। তবুও ঠিক সন্ধে ছয়টার দিকে সে আমাকে আমার পরিবারের কাছে নিরাপদে পৌঁছে দিল। আমার বাবা, মা এবং পুরো পরিবার সারা শহর তন্ন তন্ন করে খুঁজছে আমাকে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, কেউ সেই মেয়েটিকে চিনতে পারেনি। যখন তার পরিচয় জানতে চাওয়া হলো, সে কিছু না বলে দ্রুত বাসা থেকে বেরিয়ে চলে গেল। এটা আল্লাহর গায়েবি সাহায্য ছাড়া আর কি হতে পারে? তিনি একজন ছোট্ট শিশুর দোয়া কবুল করেছেন আর আমাকে সুস্থ সুন্দরভাবে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। জীবনের এই ছোট্ট অথচ গভীর অভিজ্ঞতা আমাকে আজও ভাবায়, কে ছিল সেই মেয়েটি? কিভাবে সে জানতে পারল আমার ঠিকানা, আমার পরিবার? কেনই বা সে মেয়েটি একেবারের জন্যও নিজের পরিচয় প্রকাশ করল না? আজ এত বছর পরেও আমি তার মুখটা স্মরণ করতে পারি না, কিন্তু তার কোমল কণ্ঠ, শান্ত চোখ আর নিরাপদ স্পর্শ এখনও মনে পড়ে। আমি বিশ্বাস করি সে ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ফেরেশতা, যাকে দুনিয়ার চোখে আমরা সাধারণ মানুষ ভাবি, অথচ সে হয়তো ছিল এক অদৃশ্য রহমতের বাহক। এই ঘটনার প্রতিটি মুহূর্ত আজও আমাকে মনে করিয়ে দেয়, আল্লাহ কখনো তার বান্দাদের একা ছেড়ে দেন না, কোনো অবস্থাতেই না। এমনকি ছোট্ট এক শিশুর দোয়াও তিনি কবুল করে নেন, যদি তা হয় অন্তরের গভীর থেকে।